বাংলাদেশে গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত সীমান্ত দিয়ে অবৈধভাবে পারাপারের সময় বাংলাদেশিদের ধরা পড়ার ঘটনা উল্লেখযোগ্য সংখ্যায় বাড়েনি। 6 বছর ধরে ভারত সরকারের সংগ্রহ করা তথ্যে এ চিত্র পাওয়া গেছে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। ওই দিন প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। ভারতের সদস্য মাধ্যম দ্য হিন্দু প্রতিবেদনে বলা হয়, গত 5ই আগস্ট থেকে 27শে নভেম্বর পর্যন্ত ভারত বাংলাদেশ সীমান্তে মোট 1393 জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। এর আগে 1 জানুয়ারি থেকে 4ই আগস্ট পর্যন্ত এই সীমান্তে আটক করা হয়েছে 1144 জন বাংলাদেশিকে। চলতি বছর ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে অবৈধভাবে পারাপারের সময় মোট 3907 জনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে বাংলাদেশি ছাড়াও ভারতীয় ও অন্যান্য দেশের নাগরিকও রয়েছেন। 2023 সালে এ সীমান্তে মোট 5095 জনকে আটক করা হয়েছিল। তাদের মধ্যে 3337 জন ছিলেন বাংলাদেশি। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশি ছাড়াও 1 জানুয়ারি থেকে 4 আগস্ট পর্যন্ত অবৈধভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশের সময় 873 জন ভারতীয়কে আটক করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। 5ই আগস্ট থেকে 27শে নভেম্বর পর্যন্ত বাংলাদেশের অবৈধভাবে প্রবেশের চেষ্টা করা ভারতীয় সংখ্যা 388 জন। এছাড়া 2024 সালে মিয়ানমার সহ বিভিন্ন দেশের 109 জন নাগরিককে সীমান্তে বাধা দেওয়া হয়েছে। ভারত সরকারের তথ্য অনুযায়ী 2018, 2019, 2020, 2021 ও 2022 সালে অবৈধভাবে ভারত প্রবেশে বাংলাদেশির সংখ্যা যথাক্রমে 2995, 2480, 3295, 2451 ও 3074 জন। বিএসএফ এর এক গোষ্ঠী কর্মকর্তা বলেছেন, নিজেদের নিরাপত্তার ভয়ে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন ভারতে প্রবেশের চেষ্টা করতে পারেন, এমন কিছু ঘটনা সামনে আসতে পারে। তবে এখন পর্যন্ত এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি। পশ্চিমবঙ্গের দিনাজপুর থেকে এমন কয়েকটি অনুপ্রবেশের খবর পাওয়া গেছে, তবে এখন পর্যন্ত বিপুল সংখ্যক মানুষের প্রবেশের ঘটনা ঘটেনি। ভারতে অবৈধভাবে প্রবেশ করতে চাওয়া সবাইকে প্রতিরোধ করবে বলে আশা জানিয়েছেন বিএসএফ।